আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, আজকে আমরা দেখাবো কিভাবে মিষ্টি কুমড়ার পরাগায়ন করা হয়। পরাগায়ন করার জন্য যেটা সময় বেছে নিতে হবে, মিষ্টি কুমড়ার ক্ষেত্রে হলো সকালবেলায় ফুলগুলো ফোটে, যখন ফুলগুলো ফুটবে ওই সময়টাকে নির্বাচন করা। অনেক সময় বিকেলেও ফোটে, সকালেও ফোটে, তবে মিষ্টি কুমড়ার ক্ষেত্রে সকালেই বেশি ফোটে, বিকালে খুব কম ফোটে। এই জন্য সকালের সময়টাকে বেছে নেয়া। এখন আপনাদেরকে যেটা সর্বপ্রথম মাথায় রাখতে হবে, আপনাকে পুরুষ ফুল এবং স্ত্রী ফুল খুঁজতে হবে। আপনারা যেটা দেখছেন এটা হলো স্ত্রী ফুল, দেখেন নিচটাতে মিষ্টি কুমড়া আছে আর উপরেরটা হলো ফুল, এবং পুরুষ ফুল হলো এই যে এটা দেখেন, পুরুষ ফুলের গোড়ার মধ্যে আপনার কোনো কুমড়া থাকবে না, গোড়া একদম ফাঁকা থাকবে। তো আপনাকে যেটা করতে হবে, পুরুষ ফুলটা একদম ছিঁড়ে নিতে হবে। ছিঁড়ে নিয়ে এই পাপড়িগুলো ছিঁড়ে ফেলতে হবে। এভাবে পাপড়িটা ছিঁড়ে নেওয়ার পরে এই যে স্ত্রী ফুলের যেই ফুলের মধ্যটা আছে, এখানে হাতের স্পর্শ ছাড়া এখানে আপনাকে এভাবে একটু আলতো করে ঘষে দিতে হবে। এই ঘষে দেওয়ার পরে পরাগায়ন সাকসেস। এখন এটা আপনি যদি পারেন তাহলে এটা পলিথিন দিয়ে যদি ঢেকে দেন তাহলে সবথেকে উত্তম হয়, যাতে করে পলিথিন দিয়ে ঢেকে দিলে আপনার অন্য মাছি এসে এখানে হানতে না পারবে। আর যখনই মাছি এসে হানবে তখনই কিন্তু এই মিষ্টি কুমড়াটা পচে যাবে। আমাদের অনেকের কমন সমস্যা হলো মিষ্টি কুমড়ার জ্বালা আটকে না, জ্বালাগুলো পচে নষ্ট হয়ে যায়। তারা যদি রেগুলার এইভাবে প্রত্যেক দিন নতুন নতুন ফুলগুলো নির্বাচন করে এইভাবে সবগুলো যদি পরাগায়ন করে দেন, আশা করি আপনাদের ম্যাক্সিমাম জালিগুলো আপনার টিকে যাবে ইনশাআল্লাহ। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, সব পুরুষ ফুল আবার একবারে ছিঁড়ে ফেলা যাবে না, কিছু পুরুষ ফুল গাছে রাখতে হবে। তাহলে আশা করা যায় যে আপনার জালিটা নষ্ট হবে না ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আরও অন্য কোনো বিষয় জানার থাকে কমেন্টস বক্সে বলবেন, আমরা জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।